আমি দাঁড়িয়ে আছি এমন এক পবিত্র স্থানে যা শুধু এই পৃথিবীর বুকে নয়, বরং সমস্ত মানবজাতির ইতিহাসে শ্রদ্ধা, ভালোবাসা আর আস্থার শ্রেষ্ঠ নিদর্শন। এটা কোনো রাজপ্রাসাদ নয়, এটা সেই ভূমি যেখানে দাঁড়িয়েছিলেন মানবতার শ্রেষ্ঠ শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রতিটি পদচিহ্ন আমাদের জন্য হেদায়েতের আলো। এই ভূমি কোনো সাধারণ মাটি নয় যেখানে হাঁটতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রতিটি কণা যেন জান্নাতের সুবাস ছড়ায়।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে উমরা পালন করে বের হয়ে গেছি, সাফা মারওয়া সাই করে মারওয়ার পাশ দিয়ে বের হয়ে গেছি। এবং মারওয়ার পাশ দিয়ে আসার পরেই এই যে পাহাড়ের নিচে যেই লাইব্রেরিটি দেখতে পাচ্ছেন, মানে শুদ্ধ মতামত ধারণা থেকেই জানা যায় যে এটাই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। মসজিদুল হারামের ঠিক পূর্ব পাশেই মানে মারওয়ার যেই গেট আছে, মারওয়া থেকে বের হলেই এই পাহাড়ের পাশেই যে লাইব্রেরিটা আছে পাহাড়ের নিচে, এটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। বিশুদ্ধ মতামত থেকে তাই জানা যায়। আজ থেকে দুই বছর আগেও এই ওই যে নিরাপত্তা কর্মী যারা আছে, পরিচ্ছন্নতা কর্মী, তাদের ওইখান পর্যন্ত যাওয়া যেত, কিন্তু এখন বিশেষ কারণে এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। এখন আর দর্শনার্থীদের জন্য এখানে ভিতরে অ্যালাউ না, দূর থেকে দেখা যাচ্ছে। প্রায় আমি পনেরো মিটার দূরে দাঁড়িয়ে আছি এই বাড়ি থেকে। তার ঠিক বিপরীত পাশেই যদি আপনারা আসেন, বিপরীত পাশেই দেখতে পারবে, পারবেন যে মসজিদুল হারাম কর্তৃপক্ষ থেকে এখানে টয়লেট বানিয়ে দেওয়া হয়েছে। এই টয়লেটের জায়গাটিতে মানে যখন বাড়ি ছিল, এখানেই নাকি আবু জাহেলের বাড়ি ছিল। এখন তো এই বাড়িটা সৌদি গভর্নমেন্ট লাইব্রেরি হিসাবে নতুন করে স্থাপন করেছে, কিন্তু আগে যখন পুরনো বাড়িটা ছিল, বেশিরভাগ মতামতেই পাওয়া যায় যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পুরাতন বসত বাড়ির ভিটা, এইখানেই এই বাড়িটা ছিল।
মসজিদুল হারামের ঠিক পাশেই অবস্থান করছে আবরাজ আল বাইত টাওয়ার, যা মক্কার রয়্যাল ক্লক টাওয়ার নামেই বেশি পরিচিত। তিরিশটির বেশি ওয়ার্ল্ড রেকর্ড নিজের নামে লিখে নিয়েছে মক্কা রয়্যাল ক্লক টাওয়ার। এটি এখন পর্যন্ত বিশ্বের তৃতীয় সর্বোচ্চ উঁচু ভবন, সবচেয়ে উঁচু ক্লক টাওয়ার। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন একসঙ্গে আবিষ্কার করি Musafir valley.